আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এই ভিডিওতে দেখাবো মোবাইল দিয়ে কিভাবে ফেসবুকের কভার ফটো বানাতে পারেন। ফেসবুকের কভার ফটো বানানোর জন্য আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই জন্য প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন পিকচার ল্যাব বা পিকচার এডিটর, এই লেখাটি লিখে সার্চ বক্সে সার্চ করবেন। তারপর এই অ্যাপসটি আসবে, আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আজকে বাংলাদেশে যত ইউটিউবার আছে যারা মোবাইল দিয়ে ইউটিউবিং করতেছে তারা সবাই এই অ্যাপসটি ব্যবহার করে। এই অ্যাপস দিয়ে আপনারা ফেসবুকের কভার ফটো, ইউটিউব ভিডিওর থাম্বনেল, ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার এবং মোবাইল দিয়ে গ্রাফিক্স ডিজাইন করার জন্য এই অ্যাপস দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, তাই আমি আর করলাম না। এরপর ফেসবুকের কভার ফটো বানানোর জন্য আমাদের একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড দরকার। ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের মন মতো করে একটি ব্যাকগ্রাউন্ড নামিয়ে নেবেন। ব্যাকগ্রাউন্ড নামানোর জন্য গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা যে ধরনের ব্যাকগ্রাউন্ড নামাতে চান সেই ধরনের ব্যাকগ্রাউন্ডের নামটা লিখে সার্চ বক্সে সার্চ করবেন, তাহলে সাথে সাথে চলে আসবে। আমি কালো কালারের একটি ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করব, সেই জন্য আমি কালো কালার লিখে সার্চ বক্সে সার্চ করলাম। গুগল ক্রোম থেকে পিক ডাউনলোড করার জন্য পিকের উপর ক্লিক করে ধরে রাখবেন। ধরে রাখার পর ডাউনলোড ইমেজ অপশনটি আসবে, এই অপশনটিতে ক্লিক করলে পিক সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এখন আমি পিক্সেল ল্যাবের অ্যাপসটির ভিতরে যাব। অ্যাপসটির ভিতরে যাওয়ার পর এরকম অপশন আসবে। যদি আপনাদের এরকম অপশন আসে তাহলে ক্যান্সেল যে লেখাটি আছে ক্যান্সেল লেখাটির উপর ক্লিক করবেন। তারপর নিউ টেক্সট এই লেখাটি কাটার জন্য উপরে এখানে ক্লিক করবেন। তারপর ডিলেট যে চিহ্নটি আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই লেখাটি ডিলেট হয়ে যাবে। তারপর আবার এখানে ক্লিক করবেন। এখন আমি ফেসবুক কভার ফটোর জন্য সাইজ নেব। ফেসবুকের কভার ফটোর সাইজ নেওয়ার জন্য উপরে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর ইমেজ সাইজ এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এরকম অপশন আসবে। এরপর কাস্টম এখানে ক্লিক করবেন। এখানে আপনি ইউটিউব চ্যানেলের ব্যানার, ইউটিউবের থাম্বনেল সব কিছু এটা দিয়ে বানাতে পারবেন। এরপর ফেসবুক কভার অ্যালার্ট এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে ওকে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফেসবুকের কভার ফটোর সাইজটা কতটুকু হবে এটা হয়ে গেছে। আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য ভিডিওটি লম্বা হচ্ছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথম কাজ হবে ব্যাকগ্রাউন্ডের কালারটা আমরা এখানে দেব, সেই জন্য উপরে যে প্লাস আইকনটি আছে এই প্লাস আইকনটির উপর ক্লিক করবেন। তারপর ফ্রম গ্যালারি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে, এখানে আপনার গ্যালারির পিকগুলো দেখতে পারবেন।
যদি আপনারা এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা না পান তাহলে উপরে এই থ্রি ডটে আবার ক্লিক করবেন। তারপর নিচে গ্যালারি অপশনটি দেখতে পারবেন, গ্যালারি অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনার যে ফোল্ডারে আপনার ব্যাকগ্রাউন্ডটা আছে সেইখানে গিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিবেন। ব্যাকগ্রাউন্ডটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপর যে টিক চিহ্নটা পাবেন, টিক চিহ্নটার উপর ক্লিক করবেন। তারপর আবার নিচে টিক চিহ্নটির উপর ক্লিক করবেন। তারপর এখানে ধরে এটাকে বড় করে নেবেন। বড় করে নিয়ে এটাকে পুরোপুরিভাবে ঢেকে দিবেন। বড় করে নেওয়ার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে তালা চিহ্নটি আছে এখানে ক্লিক করে এটাকে লক লাগিয়ে দিবেন। এটা আর হাতে টাচ লাগে লড়বে না। তারপর উপরে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর শেপ যে লেখাটি আছে এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। এখানে অনেকগুলো শেপ পাবেন। আমি আমার মতো ডিজাইন করে বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো ডিজাইন করে বানিয়ে নেবেন। আমি এই শেপটা নিলাম, এই শেপটার উপর আমি ক্লিক করলাম। এটাকে যদি আপনারা কালার করতে চান তাহলে একটু নিচে যাবেন। একটু নিচে গেলে অনেক ধরনের কালার আপনারা দেখতে পারবেন। এটাকে আপনারা আপনাদের মন মতো করে কালার করে নিতে পারবেন। এটাকে আমি আমার মতো করে কালার করে নিলাম। কালার করে নিয়ে এটাকে আমি এক জায়গায় বসিয়ে নিচ্ছি। এটাকে আমি ঠিক জায়গায় বসিয়ে লক করে দিলাম যাতে আমার হাতে টাচ না লেগে লড়ে যায়। তারপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যে পিকটা আছে সেই পিকটা আমি এখানে আনবো। এনে আমি সুন্দর করে এই শেপটার উপর একদম বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে এটাকেও আমি লক করে নেব। তারপর আমি আরেকটি শেপ নেব। আরেকটি শেপ নেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর শেপ লেখাটির উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবার আগের মতো করে একটি শেপ নিয়ে নেব। আমি এই শেপটা নিয়েছি। এই শেপটাকে আমি আরেকটু কালার করে নেব। কালার করে নিয়ে এটাকে আমি আমার মতো করে বসিয়ে নিচ্ছি। আমি আবার উপরে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করে একটি ট্যাক্স নিলাম। ট্যাক্সের উপর আমি ক্লিক করলাম। ট্যাক্স নেওয়ার পর আবার কলম আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কলম আইকনটিতে ক্লিক করবেন। তারপর এখানে আমি লিখছি HK Tech Tutorial BD। এটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের দুটোটাই একই নাম। লেখার পর উপরে যে ওকে লেখাটি আছে ওকে লেখাটির উপর ক্লিক করবেন। তারপর নিচে এ লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু হাতের ডান দিকে টান দিবেন। টান দেওয়ার পর অ্যাড ফন্ট একটি লেখা আছে, এই লেখাটির উপর ক্লিক করবেন। তারপর এখানে লেখা স্টাইল করার জন্য অনেক রকমের ফন্ট পাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো করে লেখাটিকে স্টাইল করে নেবেন। নিউট্রন রেগুলার এই ফন্টটি নিয়ে আমি লেখাটিকে স্টাইল করলাম। তারপর লেখাটিকে কালার করার জন্য এখানে কালার অপশন পাবেন, কালার অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো করে লেখাটিকে কালার করে নিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো করে লেখাটিকে কালার করে নিয়ে নিচ্ছি। তারপর আমি আরও একটা ট্যাক্স নিচ্ছি। এই ট্যাক্সের মাঝে লিখব ফলো, লাইক, শেয়ার এগুলো লিখে নিচ্ছি।
লিখে নিয়ে আমি একদম লেখাটিকে স্টাইল করে একটু মোটা করে উপরে বসিয়ে নিচ্ছি। আমি আরেকটি টেক্সট নিচ্ছি, এখানে লিখব নাও মাই ফেসবুক পেজ, এই লেখাটি লিখব। আমি আমার মতো করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে নেবেন। আমি ফেসবুক কভার ফটোটাকে বানিয়ে ফেললাম। এখন আমি এটাকে সেভ করব। সেভ করার জন্য উপরে যে শেয়ার অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে যে সেভ টু গ্যালারি লেখাটি আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক কভার ফটোটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এভাবে একটি ফেসবুকের কভার ফটো বানাতে হয়। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। ভিডিওটি দেখার পর আপনার কাছে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি ইউটিউবে আমার এই ভিডিওটা দেখেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুকে আমার এই ভিডিওটা দেখে থাকলে আমার এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আমি পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যে ভিডিওটা আপলোড করব সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলের ব্যানার কিভাবে আপনারা মোবাইল দিয়ে বানাতে পারেন। তাই পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।